এখন বাজে ভোর সাড়ে চারটা আর আজ দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি। দেখো চারপাশটা কত অন্ধকার। তাই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো চলো এখন আমি যাব কাশী বিশ্বনাথ মন্দিরে। আজকে আমার বারাণসী ডে টু। আর যারা আগের পার্টটা দেখোনি তারা অবশ্যই কিন্তু দেখে নিও। তো সেই সময় টেম্পারেচার ছিল সাত কি আট ডিগ্রি সেলসিয়াস। আর সত্যি বলছি ভাই, এত ঠান্ডা লাগছে, এত মাথা ধরে আছে যে আমার কিছু বলার নেই। আর সারা রাত খুব বোমও ফাটছিল, মনে হয় সবাই ভালোই নিউ ইয়ার সেলিব্রেশন করেছে। এখন মোটামুটি চারপাশটা তো ফাঁকাই দেখছি, কিন্তু একটু পরেই সেই ভুল আমার ভাঙতে চলেছে। তো চলো, নতুন বছরটা শুরু হবে মহাদেবের পুজো দিয়ে, এটাই আনন্দের। তো বেনারসের রাস্তাঘাট এখন আমি ফাঁকাই দেখছি, যদিও দু চারটে গাড়ি চলছিল আর কয়েকটা চায়ের দোকান খোলা ছিল আর হাতেই গোনা ছিল মানুষজন, তাই ভিড় প্রায় নেই বললেই চলে, কারণ আসল ভিড়টা ছিল গোধুলিয়া চক থেকে। আর শিবালাঘাট থেকে গোধুলিয়া চক কম করে হলেও দু কিলোমিটার, আর ওখান থেকে মন্দির মানে গোধুলিয়া চক থেকে মন্দির হচ্ছে আরও এক কিলোমিটার। তো এই এক কিলোমিটার পুরো রাস্তাটা জুড়েই ছিল লাইন। তাই পুরো রাস্তাটা ফাঁকা দেখে আমি ভুল ভেবেছিলাম যে মন্দির হয়তো তখন ভিড় হবে না, একটু পরেই সেই ভুল ভাঙলো। আর গোধুলিয়া চকের পর থেকে কিন্তু গাড়ি নিয়ে এমনিতেও কাউকে ভেতর অব্দি যেতে দেবে না, সে ভিড় কম থাকুক আর বেশি থাকুক, তোমাকে পায়ে হেঁটেই ওখান থেকে মন্দির অব্দি যেতে হবে। আর যত এগিয়ে যাচ্ছি দেখছি গাড়ি ঘোড়াও দু চারটে বাড়ছে, লোকজনও বাড়ছে। আর টোটো নিয়েছিল পার হেড কুড়ি টাকা করে, অর্থাৎ তিনজনের ষাট টাকা। তো টোটো আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে চলে গেল। আর যেহেতু প্রথমবার এসেছি কিছুই জানি না, তাই মোবাইল আর জুতো রাখার একটা সেফ মানে জায়গা খুঁজতে হবে। আর ভিড়টা দেখেছো কি পরিমাণ এখান থেকে শুরু হয়েছে। আর গোধুলিয়া চকে তো ভাই মনেই হচ্ছে না যখন ভোর সাড়ে চারটা বলে, যেমন আলো আগের দিন রাতে ছিল ঠিক এখনও সেরকমই রয়েছে। এখান থেকে শুরু হচ্ছে মন্দির যাওয়ার লাইন, আর মন্দির কিন্তু এখান থেকে আরো এক কিলোমিটার আগে। আমি জানি না কখন মন্দিরে ঢুকতে পারবো আর কখন পুজো দেওয়া শেষ হবে, তবে একটা মনে রাখার মতো মুহূর্ত কাটাতে চলেছি এইটুকু বলতে পারি বস। ফাইনালি দীর্ঘ সাড়ে চার ঘন্টা পর আমাদের বাবা কাশী বিশ্বনাথের দর্শন এবং পুজো দেওয়া সবকিছুই কমপ্লিট। এখন আমরা এসেছিলাম আবার গোধুলিয়া চকের দিকেই, কারণ ওই কাছাকাছি আমরা মোবাইল আর <laughs> জুতো রেখেছিলাম, নয়তো লাইনটা পেতাম না, কারণ লাইন এখন আরো অনেকটা বাকি, মনে হচ্ছে আরো যারা রয়েছে কম করে হলেও দু থেকে তিন ঘন্টা ওদের লাগবেই। আর তারপর ওই দিনটা ছিল কল্পতরুর দিন। আর হ্যাঁ, এখানে কিন্তু মন্দির চত্বরের ভেতরেও তোমরা জুতো, ফোন সবকিছুই রাখতে পারো, আর সব জায়গাতেই রয়েছে লকার সিস্টেম, তাই সবকিছু সুরক্ষিতভাবেই থাকবে। তবে শর্ত একটাই, ওখান থেকে তোমাদের পুজোর সামগ্রী নিতে হবে, আর কিচ্ছু না। তো চলো এখন একটু মন্দিরের চারপাশটা ভালো মতো ঘুরি আর কিছু ছবি তুলি সুন্দর সুন্দর। আজকে এত ভিড় যে বলে কাজ নেই, মন্দিরের চারপাশ থেকে চারটা লাইন, আরো ভিআইপি লাইন, কোনো কিছুই যেন শেষ আর হচ্ছে না। তবে লোকের মুখে শুনলাম এ ভিড় নাকি কিচ্ছুই না, কারণ শ্রাবণ আর শিবরাত্রির সময় নাকি আরো কম করে হলেও তিন চার কিলোমিটার দূর থেকে লাইন হয়, মানে ভাবতে পারছো। আর হ্যাঁ, মন্দিরের ভিতরেই রয়েছে মা অন্নপূর্ণা মন্দির। তবে আজ অন্নপূর্ণা দর্শন একদমই মানে হয়নি, কারণ ওই মন্দির আজকে বন্ধ, কারণ কল্পতরু ছিল আর ভিড় কোনো মতেই কুলাতে পারছিল না। তবে সেটার জন্য আলাদা টাইমিং আছে। এই দেখো, এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের দরজা। সাধারণত এটা খোলাই থাকে, কিন্তু ওই দিন বন্ধ রেখেছিল, কারণ বুঝতেই পারছো ফেস্টিভ সিজন আর ভিড় তো ভালোই ছিল। তবে হ্যাঁ, মা অন্নপূর্ণা দর্শন ছাড়া কিন্তু কাশী বিশ্বনাথ দর্শন অসম্পূর্ণ। তাই মনে মনে একটু আক্ষেপ তো ছিলই, কিন্তু তারপরে আবার নিজেকে সান্ত্বনা দিলাম যে এখনো তো আছি।
এবার প্রায় চার ঘন্টার উপর লাইনে দাঁড়ানোর পর হাত পা যেন পুরো অবশ হয়ে গেছিলো, আর সেই সাথে খুব খিদেও পাচ্ছিল। তার জন্য মন্দিরের কাছেই হোটেলটায় চলে এলাম ব্রেকফাস্ট করতে। তারপরে খাবার অর্ডার দিয়ে এখন আমরা বসে আছি আর চারপাশটা দেখছি। এবার হোটেলটার ইন্টেরিয়ার কিন্তু খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটাও দারুণ লাগছিল। আর দীর্ঘ অপেক্ষা করার পর চলে এলো দুটো বড় বড় কচুরি, এক পাশে কাঁচা ছোলার তরকারি, আলুর তরকারি, সাথে একটা জিলাপি আর একটু টক টক চাটনি। আর ভাঙতেই দেখছো কেমন একটা ধোঁয়া বেরিয়ে এলো, আর ভেতরটায় ছিল একটা ডালের পুর আর মেথি বা ধনেপাতা কিছু একটা পুর হবে। আর কাঁচা ছোলার তরকারিটা এখানে সবকিছুতেই প্রায় কমন বলতে পারো, ঠিক আছে। আর আলুর তরকারিটার সাথে এটা ভালোই লাগছিল। আর মিষ্টি তো আমার খুব একটা ভাল লাগে না, তাই আমি মাকে বলছিলাম জিলাপিটা খেয়ে নিতে, কিন্তু মা আমাকে বকে বললো যে বাইরে এসেছিস খেয়ে দেখ, ভালোই লাগবে। তাই আমি বেশি দেরি না করে চটজলদি জিলাপিটায় কামড় বসিয়ে দিলাম। সত্যি ভাই অদ্ভুত এক জায়গা, চা খাই না, মিষ্টি খাই না, আর এখানে এসে আমি এইসবেরই প্রেমে পড়ে যাচ্ছি। দারুণ ছিল বস ওটা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি আমরা একটু ঘাট ঘুরতে। আর এই যে ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ লাইন, কারণ লাইন ছিল তখন গোধুলিয়া চক অব্দি, আর এখন গোধুলিয়া চক থেকে বেঁকে দশাশ্বমেধ ঘাট অব্দি আরো পাঁচশো মিটার এক্সট্রা হয়ে গেছে। আর লাইনে যারা আছে কে জানে ওদের আজকে কখন পুজো দেওয়া কমপ্লিট হবে, কারণ ভিড় যেন আরো বাড়ছিল। তারপর হাঁটতে হাঁটতে চলে এলাম ঘাটের দিকে। আর এখানে এসেও দেখি ভিড় কিন্তু কোথাও কম নেই। আর তাছাড়া আজকে বছরের প্রথম দিন, আর এটা তো একটা পুণ্যস্থল, তাই ভিড়টা হবে এটা স্বাভাবিক। তো চলো এবার আমরা এগিয়ে যাই আর ঘাটটা এক্সপ্লোর করি। এ দেখো ঘাটেও কিন্তু অনেক শিব মন্দির রয়েছে। আর বলা যায় যে পুরো বেনারসে কিন্তু এমন শিব মন্দির বা শিবলিঙ্গ অজস্র রয়েছে। কালের নিয়মে তা কিছু কিছু আছে আর কিছু কিছু চাপা পড়ে গেছে। ঘাটের এই পুরোনো বাড়িগুলোকে দেখে আমার মনে একটাই শুধু প্রশ্ন জাগছিল যে এইসব জায়গায় কে থাকতো বা কে থাকে, কিন্তু যবে থেকে পৃথিবী রয়েছে তবে থেকেই বারাণসী রয়েছে, তাই হয়তো সেই সৃষ্টির প্রথম দিক থেকেই সবকিছু রয়েছে এখনো। তারপর গঙ্গার ঘাট থেকে হালকা নিচে নেমে গিয়ে একটুখানি জল নিয়ে নিজের মাথায় ছুঁয়ে নিলাম, কারণ সেই সময় স্নান করার মতো অবস্থা বা পরিস্থিতি কোনোটাই আমার কাছে ছিল না। সে যাই হোক, গঙ্গা ছুলে সবই পবিত্র। সাদা হুডি পরে এভাবে হাঁটতে হাঁটতে নিজেকে কিছুটা অ্যাসাসিনস ক্রিডের সস্তা ইন্ডিয়ান ভার্সন বলে মনে হচ্ছিল। ও হ্যাঁ, যারা জানো না তাদের বলে দিই, অ্যাসাসিনস ক্রিড হচ্ছে একটা কম্পিউটার গেম যেটা প্রত্যেক প্রাচীন শহরের উপর বেস করে নির্মিত, আর তার ক্যারেক্টারটা এমন সাদা হুডিই পরে। তারপর হাঁটতে হাঁটতে যে কত দূর এগিয়ে এসেছি তার বোঝাই যাচ্ছে না। তবে ঘাট এক্সপ্লোরেশন কিন্তু দারুণ হচ্ছে বস। আর এখানে সব ঘাটের নাম স্পেসিফিকভাবে তুমি মনে রাখতেও পারবে না কয়েকটা ছাড়া। আর সময় কাটানোর জন্য কিন্তু একটা আদর্শ জায়গা বলতে পারো। এখানে তুমি ঘন্টার পর ঘন্টা বসে থাকলে যে কখন কোন দিক থেকে সময় চলে যাবে তুমি নিজেও ধরতে পারবে না, এক টাইম লুপ। এবার ঘুরতে ঘুরতে কখন ঘড়ির কাঁটায় এগারোটা পেরিয়ে গেছে তারও ঠিক নেই। আর আমরা বেরিয়েছি সেই ভোর সাড়ে চারটা থেকে, যার জন্য এবার একটু ক্লান্ত লাগছিল, তাই ভাবলাম রুমে গিয়ে একটু বিশ্রাম করি। আর খিদে খিদেও হালকা আবার পাচ্ছিল, তাই দেখি এবার এখন যাবো সোজা বাজারের দিকে, রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে দেখি কি পাওয়া যায়। আর আশ্রমে ফিরে দেখি এখানে আদ্যাপীঠের মায়ের পুজো শুরু হয়ে গেছে। আর আমি জানি না তোমরা কতটা ভালো করে দেখতে পাচ্ছ, তবু আমি নেওয়ার চেষ্টা করেছি। আর এখানে দেখো সবকিছু কিন্তু বাংলায় লেখা, আর এখানে কবে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল প্রায় সবই এখানে বাংলায় বড় বড় করে লেখা আছে। তো চলো আপাতত এখন রুমে যাই, কারণ খুব ক্লান্ত লাগছে।
মার্কেটে বেরিয়ে আমি কনফিউজ, এ গলি যাবো নাকি ও গলি যাবো, কারণ একটাও সিঙ্গারার দোকান আমি খোলা পাচ্ছি না, আর যদিও পাই তো সেখানে সব শেষ। আর অনেকক্ষণ খুঁজে খুঁজে একটা দোকান যদিও পেলাম, দেখলাম ওখানে সিঙ্গারা ভাজা চলছে, তাই ভাবলাম যে কিছুক্ষণ অপেক্ষা করেই যাই, এক একদম ভাজা হলে গরম গরম নেব। আর সিঙ্গারা নিয়ে ফেরার পথে দেখি আর একটা দোকানে কচুরি চাট বিক্রি হচ্ছে, তাই দেরি না করে সেটাও এক প্লেট নিয়ে নিলাম। এখানকার সব ইউনিক স্ট্রিট ফুডগুলো আজ টেস্ট করবো। প্রথমেই আনবক্সিং করলাম কচুরি চাট, আর কচুরিটাকে ভেঙে তারপরেই ছোলা মটরের তরকারি, তারপর আবার ঝুরি ভাজা ছড়িয়ে একটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। সত্যি বলছি ভাই, এটা না খেলে বুঝতেই পারতাম না বেনারসের যে সমোসা চাট বা কচুরি চাটের এত যে মানে নাম ডাক। কারণ খাওয়ার সাথে সাথে মুখে একটা সম্পূর্ণ অন্যরকম মানে টেস্টফুল একটা ফ্লেভার মানে হিট করছে একেবারে। সত্যি বলছি, খেয়ে পুরো একদম মাথাই নষ্ট, সম্পূর্ণ আলাদাই খেতে, দারুণ খেতে। এবার পালা সিঙ্গারার, চলো দেখি এবার এটা কেমন খেতে। আর সত্যি বলছি, গরম গরম সিঙ্গারাটা দারুণ লাগছিল, আমাদের বাঙালি সিঙ্গারার মতোই, খালি ভিতরে একটু জোয়ান আর অন্যান্য মশলার একটা পাঞ্চ ছিল, তাই সেটাই হিট করছিল। আর হেলদি তো কখনোই বলবো না, কিন্তু ঘুরতে এসে ভাই এসব ডায়েট ফায়েট চলে না, তাই সত্যি বলছি আমি জমিয়ে এনজয় করে খেয়েছি, দারুণ লাগছিল সিঙ্গারাটা খেতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি বাবা কিনারাম স্থল বা অঘোরপীঠ যাওয়ার জন্য, যেটা আমাদের এই থাকার জায়গা থেকে মাত্র পাঁচশো মিটার দূরেই রয়েছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি অঘোরপীঠ, যেটা আজ থেকে চারশো বছর আগে বাবা কিনারাম প্রতিষ্ঠা করেছিলেন। আর এই গেটের সামনের এই তিনটে খুলি এটাই ইন্ডিকেট করে যে সৃষ্টির সকল মানুষই সমান, আলাদা কেউই নয়। এই যে জলাশয়টা তোমরা দেখছো, এটা কিন্তু কোনো সাধারণ জলাশয় নয়। বলা হয় এখানে অধিষ্ঠান করেন হিংলাজ মাতা। হ্যাঁ, হিংলাজ মাতা পাকিস্তানের পর একমাত্র এখানেই রয়েছেন, আর তাকে এখানে প্রতিষ্ঠা করেছিলেন বাবা কিনারাম, ঠিক আছে। আর ভিতরে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, কারণ বারবার মাইকে বলছিল মোবাইল ইউজ না করতে। অঘোরপীঠের সৌন্দর্য বলে বোঝানোর মতো নয়। এখানে অবশ্য প্রসাদ হিসেবে দেয়া হয় যজ্ঞের এক চিমটে ছাই। আর এই যজ্ঞ আজ থেকে চারশো বছর আগে বাবা কিনারাম করেছিলেন, যে যজ্ঞের আগুন এখনো কিন্তু জ্বলছে। তবে হ্যাঁ, ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, বারবার মাইকে অ্যানাউন্স করা হচ্ছিল ক্যামেরা ইউজ না করতে এবং বারবার গার্ডরা সাবধান করে দিচ্ছিলেন। কিন্তু তোমাদের অবশ্যই বলছি, একবার বেনারস গেলে অঘোরপীঠ কিন্তু ঘুরে আসতে ভুলো না, দারুণ জায়গা। বলা হয় অঘোরপীঠের যজ্ঞের ছাই যদি ভক্তি ভরে কপালে ঠেকানো হয়, তবে জীবনের সমস্ত দুঃখ কষ্ট আর সব রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। তো অঘোরপীঠ ঘুরে এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে সংকটমোচন হনুমান মন্দির, যেটা ওখান থেকে আরো কম করে হলেও আড়াই কিলোমিটার দূরে। তো চলো আপাতত ওখানেই যাই এখন। আর এখান থেকেও কিন্তু তোমাকে পাঁচশো মিটার হেঁটে মন্দির অবধি যেতে হবে, কারণ এখানেও আগের আর টোটো যেতে দেয় না। তো চলো এখন হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে, আর খানিকক্ষণ হাঁটার পরেই আমরা পৌঁছে গেলাম সংকটমোচন হনুমান মন্দির। বলা হয় তুলসীদাসকে নাকি এখানেই বজরংবলী দেখা দিয়েছিলেন, তারপরে তুলসীদাস প্রতিষ্ঠা করেন এই মন্দির। আর হ্যাঁ, মন্দিরের ভেতরে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, ফটো তুললে বাইরেই তুলতে পারো।
তো ফাইনালি আমাদের সংকটমোচন হনুমান মন্দিরে এক থেকে দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা দর্শন করে এখন আমরা বেরিয়ে বাইরের দিকে আরো এগাচ্ছি। আর হ্যাঁ, মন্দিরে গেলে কিন্তু হনুমান চালিসা পড়তে কখনোই ভুলবে না। সংকটমোচনের পর সাতশো মিটার দূরেই রয়েছে ত্রিদেব মন্দির। আর ত্রিদেব মন্দিরে এসে আমার একটা জিনিসই মনে হচ্ছিল যেন আমি সত্যি সত্যি ভগবানের সভায় চলে এসেছি, কারণ ভিতরে এতটাই শান্তি আর এতটাই পজিটিভিটি আর এতটাই আলাদাই এনার্জি মানে কাজ করছিল না যে আমি বলে বোঝাতে পারবো না বস, যে গেছে সেই বোঝে। ত্রিদেব মন্দিরে কিন্তু ফোন অ্যালাউ রয়েছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, তোমরা আরামসে ফোন নিয়ে ভেতরে যেতে পারো। আর ভেতরের সৌন্দর্য একদম আলাদা লেভেলের, সত্যি বলছি একবারে আলাদাই লেভেলের। আর যে সময় আমরা গেছিলাম তখন বাজে বিকেল সাড়ে তিনটে, আর ওই সময় মন্দিরে প্রসাদ বিতরণ হচ্ছিল। শুনেছি এখানে প্রায় বেশিরভাগ টাইমেই নাকি ফ্রিতে প্রসাদ বিতরণ করা হয়, তাই আলাদা লেভেলের ভিড় ছিল। তো ফাইনালি আমরা টোটো ধরে এখন আবার যাচ্ছি শিবালা ঘাট। আর হ্যাঁ, এখানে এছাড়াও রয়েছে দুর্গা মাতা মন্দির আর তুলসী মানস মন্দির, যেখানে তুলসীদাস বসে রামায়ণ রচনা করেছিলেন। তো এখন শিবালা থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি কাশী বিশ্বনাথের গলি, যেখানে মার্কেটটা একটু ঘুরবো, কিছু যদি ইচ্ছা হয় তো শপিং করবো, আর তারপর সন্ধ্যা হলেই চলে যাব ঘাটে আরতি দেখার জন্য। তো গোধুলিয়া চকে পৌঁছেই একটা লস্যি আর ঠান্ডার দোকান দেখে আর লোভ সামলাতে না পেরে অর্ডার করে দিলাম এক গ্লাস। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম অনেক হেলদি জিনিস, যেমন দুধ, দই, ড্রাই ফ্রুটস সব কিছু দিয়ে মানে লস্যির মতো একটা জিনিস। আর হ্যাঁ, এখানে কিন্তু ভাং অপশনাল রয়েছে, তুমি চাইলে ভাং নিতেও পারো আবার নাও নিতে পারো, সেটা তোমার মর্জি। তো চলো আপাতত এটা টেস্ট করি। আর এই হচ্ছে বারাণসী স্পেশাল ঠান্ডাই। প্রসেসিংটা তো আমার দেখে লস্যির মতোই লাগলো, এবার জানি না খেতে কেমন হবে। তো চলো খেয়ে একটু দেখা যাক, আশা করি ভালোই হবে খেতে। এবার খেতে কিছুটা লস্যির মতোই লাগছিল, আর যা বুঝলাম ড্রিঙ্কটা যথেষ্ট হেলদি ড্রিঙ্ক, কারণ ড্রাই ফ্রুটস, দুধ, দই সবই রয়েছে। আর হ্যাঁ, এছাড়া ভাং অপশনাল রয়েছে, আগেই বলেছি, আমি কিন্তু ভাং নেইনি, তোমরা চাইলে ভাং দিয়েও নিতে পারো। তারপর যদি তোমাদের শপিং করার ইচ্ছে হয় গোধুলিয়া চকে চলে আসতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক রকম ঠাকুরের মূর্তি, আর রুদ্রাক্ষ মালা, এছাড়াও আরো পুজোর সরঞ্জাম হিসেবে অনেক কিছুই তোমরা পেয়ে যাবে। তো এদিক ওদিক দেখতে দেখতে সব শেষে এই ডমরুটা পছন্দ হলো, তাই এটাই নিলাম। এছাড়াও ঠাকুরের জন্য মা কিছু থালা আর অন্যান্য জিনিসও নিয়েছিলেন। আর মা রাস্তার ধারের এই দোকানটা থেকে নিজের জন্য একটা ব্যাগ পছন্দ করে নিলেন। দারুণ সব ডিজাইন এখানে। তো ফাইনালি কিছু শপিং করে এদিক ওদিক আরো একটু ঘুরে এখন যাচ্ছি ঘাটের দিকে। আর সময় হয়েছিল তখন বিকাল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে কিছু একটা হবে। আর ঠান্ডাইটা খেয়ে শরীরে একটা আলাদাই ফ্রেশনেস কাজ করছে। ভাই এক্সট্রা করে তোমার ভাং খাওয়ার দরকার হবে না, বেনারসের আকাশে বাতাসে একটা নেশা রয়েছে। তো এখন বাজে সন্ধ্যে ছটা, আর ঘাটে যাওয়ার জন্য এই গলির পথকে আবার আমরা বেছে নিয়েছি। তবে আজকে কিন্তু গলিটাকে আর গোলকধাঁধা বা ভুলভুলাইয়া কিছুই মনে হচ্ছে না। তবে যতই হোক যাওয়ার সময় লোককে একটু এদিক ওদিক জিজ্ঞেস করে নিচ্ছি, যতই হোক অজানা জায়গা। আর গলির মধ্যে কিন্তু মানুষের ঘর বাড়ি দোকানপাট সবকিছুই রয়েছে, সব মিলিয়ে বস একটা আলাদাই জগৎ।
তুমি যদি সত্যি বলছি ভাই বেনারস আসো না, জায়গাটার প্রেমে পড়ে যাবে, যেন একটা আলাদাই ম্যাজিক কাজ করছে। আর বলা হয় যারা এখানকার লোকাল লোক, অর্থাৎ ছোট থেকে বড় হয়েছে, তারা নিজেরাও নাকি এখনো অবধি পুরো বেনারস এক্সপ্লোর করতে পারেনি। অবাক লাগে ভাই। এই দেখো গলির মুখে আর একটা মহাদেবের মন্দির। আর বলা হয় যে এখানকার বেশিরভাগ শিবলিঙ্গই নাকি স্বয়ংভূ, মানে নিজে নিজেই আবির্ভাব হয়েছে। আর তাছাড়া যার শহর তার চিহ্ন থাকবে না তেমন বললে হয়। আজকে কিন্তু আমার গলিতে হাঁটতে দারুণ লাগছে। আগের দিন যেমন হারিয়ে গেছিলাম, আজকে আর হারিয়ে যাওয়ার ভয় নেই। আর তাছাড়া হারিয়ে গেলেও ক্ষতি নেই, এখানেই থেকে যাবো, এখানেই ঘর সংসার করবো। তারপর ফাইনালি হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম দশাশ্বমেধ ঘাট গঙ্গা আরতি দেখার জন্য। হ্যাঁ, আরতি এখনো শুরু হতে একটু টাইম ছিল, তাই আজকে আমরা জলদি আগে এসে একটা ভালো পজিশনও পেয়ে গেছি। আর চারপাশটা আলোতে সেজে উঠে এত দারুণ লাগছিল যে বলে কাজ নেই। আর লোকজনের ভিড় দেখছো, এখানে গঙ্গা আরতি এতই ফেমাস। বারাণসী এলে সারাদিন তোমরা যেখানেই থাকো না কেন বা যেখানেই ঘোরো না কেন, সন্ধ্যায় এই গঙ্গা আরতি কিন্তু কখনো মিস করবে না বস। একটা আলাদাই লেভেলের সৌন্দর্য, আলাদাই লেভেলের ভালো লাগা কাজ করবে। আর সব থেকে অবাক লাগছে সবার একসাথে প্রদীপ প্রজ্বলন, একসাথে ডমরু বাজানো, একসাথে শঙ্খ বাজানো, সব যেন একই ছন্দে। আমি জানি না বস কিভাবে ওরা করতে পারছে। তো ফাইনালি আরো এদিক ওদিক ঘুরে কাশী বিশ্বনাথ গলি পিছনে রেখে এখন আবার আমরা ফেরত যাচ্ছি শিবালা ঘাট। আর সময় এখন রাত সাড়ে নটা। আর সারাদিনে এত ঘুরেছি, এত হেঁটেছি যে শরীর আর টানছে না, সে সাথে খিদেও পাচ্ছে খুব। তাই দেখি কি পাওয়া যায়। আর ভাই যেহেতু আজকে অন্নপূর্ণা দর্শন হয়নি, তাই কাল সকাল সকাল আবার ভাবছি কাশী বিশ্বনাথ মন্দিরে যাব। তারপর হাঁটতে হাঁটতে রাস্তার সাইডের একটা দোকান থেকে অর্ডার দিলাম ভেজ চাউ, যার হাফ প্লেট চল্লিশ আর ফুল প্লেট আশি টাকা। আর ভাই বানকে এভাবে তেলে ভাজতে আমি জীবনে দেখিনি। এটাকে বলছে আলু টিক্কি বার্গার, আর দাম ছিল এটার মাত্র পঁচিশ টাকা। তাই চটপট দেরি না করে ভাবলাম এটাও একটা টেস্ট করা যাক, তাই অর্ডার দিয়ে দিলাম। তো বানকে তেলে ভাজতে এর আগে আমি জীবনে দেখিনি ভাই। আর এখন অনেক বাটার, মেয়োনিজ আর অনেক সবজি স্যালাড এইসব দিয়ে, আর মাঝখানে একটা করে আলু টিক্কি দিয়ে খুব সুন্দর করে এটাকে তৈরি করছে। অন্তত যেটা বুঝতে পারলাম যে পেট ভরার জন্য ভ্যালু ফর মানি। কিন্তু এই তেলের ডোবা দেখে আমার একটু টেনশন লাগলো, তবু যাই হোক খাওয়া যাক। আর এখন দেখছি আবার মায়োনিজ দিচ্ছে, আর এখন আবার আলু টিক্কিও সাজিয়ে দিয়ে সুন্দর করে প্যাকেট করে দিচ্ছে। তো চলো রুমে যাই, তারপরে খাওয়া যাক। তো সেদিন আমি আর আশ্রমে খাইনি, তাই রুমেই নিয়ে চলে এসেছি ভেজ চাউমিন আর আলু টিক্কি চিজ বার্গার। কিন্তু চিজ আমি দেখতেও পাচ্ছি না, খালি একটু মেয়োনিজ বেরিয়ে আছে। অবশ্য পঁচিশ টাকার এর বেশি কি দেবে, তারপর আবার তেলে ভাজা বান, তাই একটু আমার টেনশনই হচ্ছিল। তাই চলো আপাতত খাওয়া যাক। চাউমিনটা গাজর আর বাঁধাকপি দিয়ে বেশ ভালোই করেছে, কিন্তু তেলটা একটু বেশি। আর তাছাড়া আমি তেল কম খাই বলে আমার হয়তো এটা বেশি লাগছে, কিন্তু স্ট্রিট ফুডে ভাই এটুকু তো মানাই যায়। আর অনেকক্ষণ ধরে যেটা আমি সন্দেহ করছিলাম, এবার সে বার্গারটা চলো কামড় বসিয়ে দেখি। কিন্তু এ ভাই এর থেকে তো মনে হচ্ছে আমার চাউমিনটায় তেল বেশি। বার্গারটা পঁচিশ টাকা আন্দাজ মোটা- মোটামুটি মানে ভালোই খেতে। আর ভিতরে বাঁধাকপি, গাজর আর মেয়োনিজ সব মিলিয়ে দিয়ে একটা কম টাকায় পেট ভরা খাবার, ভালোই লাগছিল কিন্তু এটা আমার।
বার্গারটা তেলে ভাজা দেখে আমার ভয় লাগছিল ঠিকই, কিন্তু তার থেকে বেশি তেল মনে হয় এই চাউমিনটায় রয়েছে। কিন্তু যাই হোক, খিদেও পাচ্ছিল খুব, আগে আমি খাওয়াটা শেষ করি, তারপর বাকি কথা। তো ভিডিও আপাতত এখানেই শেষ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চোখ লাল দেখে কেউ ভেবো না আমি কান্নাকাটি করছি, কারণ আমার শেষ মুহূর্তে প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে গেল, আর সেই সাথে আমার ঘুমও পাচ্ছিল, কারণ বেনারসের টেম্পারেচার ছিল বেঙ্গলের থেকে অনেক কম। তো আপাতত যাই হোক, খুব জলদি থার্ড পার্ট আসছে, ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো।